ওম শান্তি। সকলকে অনেক অনেক অভিনন্দন এই বসন্ত পঞ্চমীতে মা সরস্বতী দেবীর পুজো উপলক্ষে। আমরা ঐতিহ্যগতভাবে এতকাল ধরে মা সরস্বতী দেবীর আরাধনা করে আসছি বিদ্যাবুদ্ধি দানের জন্য। এই পুজোর পিছনে কি আধ্যাত্মিক রহস্য রয়েছে আজ সেটাই জানব। প্রথমেই বলি, সরস্বতী মায়ের সঙ্গে অনেক কিছু দেখানো হয়েছে, যেমন মালা, শাস্ত্র, বীণা, রাজহাঁস প্রভৃতি। আসলে এগুলি মায়ের এক একটি অলঙ্কার। এই অলঙ্কারগুলি মায়ের বিশেষ বিশেষ গুণকে বোঝায়। এক একটি অলঙ্কার এক একটি গুণের প্রতীক। মা সরস্বতী দেবী হলেন সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা, নির্ণয় শক্তির প্রতীক। মাতা সরস্বতীর আরাধনা করার মূল কারণ এটি, এই নির্ণয় শক্তিকে নিজের মধ্যে ধারণ করা, যাতে জীবনে যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল না হয়। মায়ের হাতে বীণা, শাস্ত্র, মালা দেখানো হয়েছে। মায়ের হাতে বীণা দেখানোর অর্থ মা নিজের সিদ্ধান্ত নিজে নিতে সক্ষম, জীবনের প্রতিটি পদক্ষেপ নিজেই নির্ণয় করেন, নিজেই নিজের মিউজিক পছন্দ করেন আর নিজেই নিজের মিউজিক বাজান। তিনি অন্য কারোর মিউজিকের ওপর নির্ভর করেন না। নিজের জীবনের স্ক্রিপ্ট নিজেই লেখেন, অন্য কারো দ্বারা প্রভাবিত হন না। প্রতিটি কর্ম তার নিজের সিদ্ধান্তে করেন। তারপর মায়ের হাতে শাস্ত্র দেখানো হয়েছে। শাস্ত্র যে কোনো পরিস্থিতিতে সঠিক নির্ণয় নেওয়া আর জীবনকে সততার সঙ্গে চালিত করাকে নির্দেশ করে। অর্থাৎ মা সরস্বতী দেবী এমন এক শক্তির অধিকারী ছিলেন যার ফলে তিনি নিজেই নিজের নির্ণয় নিতে আর নিজেকে সততার পথে চালিত করতে সক্ষম ছিলেন। সরস্বতী মায়ের আর এক হাতে মালা দেখানো হয়েছে। এই মালা দেখানোর অর্থ হল একসঙ্গে জুড়ে থাকা, একটির সঙ্গে আর একটি জুড়ে তবেই কিন্তু মালা সম্পূর্ণ হয়। সৎপথে চলার ক্ষেত্রে যদি একাও চলতে হয় চলতে হবে, কিন্তু সকলের সাথে জুড়ে থাকতে হবে। সরস্বতী মায়ের মধ্যেও এই গুণ নিপুণভাবে ছিল, তাই মায়ের হাতে মালা দেখানো হয়েছে।
সকলের সঙ্গে জুড়ে থাকার অর্থ এই নয় কি যে অন্যদের প্রভাবে প্রভাবিত হতে হবে। থাকতে হবে মালার মতো সবার সঙ্গে মিলেমিশে। নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে, নিজের সত্যতাকে নিজেকেই টিকিয়ে রাখতে হবে। সরস্বতী মায়ের বাহনরূপে রাজহাঁসকে দেখানো হয়েছে। হাঁসের একটি বিশেষ গুণ হল যে সে কাদার মধ্যে থেকে নিজের খাবারকে বেছে নিতে দক্ষ, অর্থাৎ নোংরার মধ্যে থেকে কেবলমাত্র প্রয়োজনীয় জিনিসটুকু বেছে নিতে পটু। তাই বলা হয়েছে হাঁসের সহজেই অসারের মধ্যে থেকে সারকে গ্রহণ করতে পারার ক্ষমতা নিপুণভাবে রয়েছে। সরস্বতী মায়ের বাহনরূপে হাঁসকে দেখানোর এটিই কারণ। মায়ের মধ্যেও এই গুণ নিপুণভাবে রয়েছে। তাই মাকে আরাধনা করার মূল উদ্দেশ্য হল তার এই গুণগুলি নিজের মধ্যে ধারণ করা। তো বন্ধুরা, মায়ের থেকে আজ আমাদের শিক্ষণীয় বিষয় হল, পরিস্থিতি যেমনই হোক, নির্ণয় ছোট হোক বা বড়, সিদ্ধান্ত নেবার আগে ভালো করে পর্যবেক্ষণ করে নিতে হবে। সর্বদা সারকেই গ্রহণ করতে হবে, সততার সঙ্গে চলতে হবে আর সবার সঙ্গে মালার মতন জুড়ে থাকতে হবে। নির্ণয় সর্বদা সঠিক হতে হবে। সঠিক নির্ণয় আমাদের আত্মার শক্তি বৃদ্ধি করে, তবে সেই নির্ণয় জীবনের জন্য কল্যাণকারী সিদ্ধ হবে। প্রতিনিয়ত আমাদের অভ্যাস করতে হবে যে সততার সঙ্গে নিজের নির্ণয় নিজেকে নেওয়ার। পরমপিতা পরমাত্মার ছত্রছায়ায় সকলে মাতা সরস্বতীর স্বরূপ হয়ে উঠুন, শুধু আজকের জন্য নয়, সারা জীবনের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।